বন্ধুরা এই দেখো এখন পুচকুকে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তো ঘুমোচ্ছে না, সকাল 5টার সময় উঠে গেছে। উঠে গিয়ে তারপরে একটুখানি সময় ঘুমালো, তারপরে এই দেখো নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। কিছুক্ষণ বাবা নিয়ে ঘুরে বেড়ালো, কিছুক্ষণ বোন নিল, কিছুক্ষণ আমি নিলাম, মানে আমি তো নিয়েই আছি, তো বোন সব করছে রান্না বান্না। আর এদিকে প্রান্তিকা বসে বসে কলা খাচ্ছে আর টিভি। আজকেও মিসের কাছে ঠিকমতো পড়াশোনা করেনি, এই যে কলা খাচ্ছে। আর ওইদিকে খেয়েছিস তুই? আর এদিকে বোন রান্না করছে হচ্ছে মাংস, আর আমি টক ডালটা রান্না করলাম, যে মাংস হচ্ছে। তো প্রান্তিকা অনেকদিন ধরে বলছে মা মাংস করো মাংস করো, তো এই করে করে তো হচ্ছিল না। তো বাবাকে বললাম তাহলে আজকে নিয়ে আসো, তো আজকে করি। আর এই যে পুচকু নিয়ে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, পুচকুকে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আর ওর তো কোনো ঘুম টুম নেই, সারাক্ষণ কোলের মধ্যে। তো এই নাকি 47 ডিগ্রি পড়বে তাপমাত্রা, জানি না কি হবে। তো কালকে প্রচণ্ড গরমে কষ্ট পাচ্ছিল, তো চারিদিকে পর্দা টর্দা দিয়ে দিয়েছি, তারপরে মনে হয় একটু ঘুমিয়েছে, তাও অনেকটা লেট করেছে। আর এই যে মানে মুখের মধ্যে ইয়ে করিস না, না মুখে চুমু দিতে নেই বাচ্চাদের। তো এই তো চলো তাড়াতাড়ি সকাল সকাল তাই বোনকে বললাম রান্না টান্না করে নিই। আর শ্বশুরমশাই সকালবেলা গিয়ে সব কিনে টিনে নিয়ে এসে মাংস তো হয়ে গেছে প্রায়, শুধু ভাতটা একটু দেরি করে করব, আর সকালে খাওয়া দাওয়া করে নিচে চলে যাবো। আর ভাতটা 11টার দিকে বসাবো। তো চলো এখন আমরা গরমে হাঁপিয়ে পড়ছি এরকম অবস্থা। তো সকালে শাশুড়ি মার সাথে কথা বললাম, বললো আগের থেকে আমি একটু আগের থেকে ভালো রয়েছি। তো এখনও কী বলতো ডাক্তার কিছু বলেনি, এখনও সব টেস্ট সবগুলো চলছে। তো কালকে ইকো করেছে, ইসিজি করেছে, সব রক্ত টেস্ট সব কিছু করলো, কিন্তু এখনও মানে টেস্ট এখনও বাকি রয়েছে, আজকেও কিছু টেস্ট করবে। তো ফোনে কথা বলি, বলছে আমি আগের থেকে একটু ভালো লাগছে আমার, সব কিছু খাওয়া দাওয়া করছো কি না, বলতে হ্যাঁ সব যা দিচ্ছে মোটামুটি খাচ্ছি, এই তো এইভাবেই চলছে। আর পুচকুকে নিয়ে আছি, তো দুটো বাচ্চাকে নিয়ে তো সম্ভব অসম্ভব। তো পূজা এসেছে, বোন এসেছে, তো ওই করছে। তো আমি শুধু টক ডালটা করে রেখে আসলাম, আর ও মাংসটা করছে, আর ভাতটা করবো। আর সকালে এখনও খেয়ে পারিনি, তো পুচকু তো কান্নাকাটি করছে, বাবাও রাখতে পারছে না এরকম, তো এর জন্য নিয়ে নিয়ে ঘুরছি, একটু চুপ থাকছে, আবার নিয়ে নিয়ে ঘুরছি, এই করে বেড়াচ্ছি। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর পূজা বলছে কষা রেখেছি মাংস, তুই খেয়ে নে রুটি, তো সেটাই খাবো। তো চলো যে মাংস কষা রেখেছে আর রুটি দিয়ে খাবো। তো এই যে বোন, তো ও করছে সব অনেক কিছু, সত্যি এসেছে খুব মানে সাহায্য হচ্ছে এরকম, নিয়ে নিয়ে ঘুরছে, তো ও এসেছে অনেকটাই সুবিধা হয়েছে। কারণ আর প্রান্তিকা দেখো ও শুধু ভাইকে ডিস্টার্ব করে আর ভাই কেঁদে কেঁদে উঠবে। সত্যি বোন এসেছে অনেকটাই মানে সাহায্য হচ্ছে, কী বলতো, ওরকম দুটো বাচ্চা নেই ভাবে, কারণ বাবাও যাচ্ছে এদিকে, হাজব্যান্ডও যাচ্ছে, আর একটু না ধরলে হয় না, হয়ে ওঠে না। তো এই নিয়ে চলো খেয়ে নিই আমি, যতক্ষণ না কান্নাকাটি করছে কান তার আগে খেয়ে দিয়ে নিই। তো আমি কিনি না, শ্বশুরমশাই কেনে, নাহলে শাশুড়ি মা। তো একটা তরমুজ নিলাম, তরমুজ অনেকদিন খাওয়া হয় না, তো কাকুটার কাছে কি তরমুজ আছে। আর যেহেতু শাশুড়ি মা অসুস্থ, মানে হসপিটালে, তো কেনাকাটিও মানে ফল টল তেমন বাবা যেতে পারছে না, হাজব্যান্ডও তো পারছে না। তো একটা দেখো গন্ধরাজ লেবু নিলাম, তো লঙ্কা নিলাম, পটল নিলাম, পাতি লেবু নিলাম, আর একটা আম নিলাম। এই গরমে আমের ডাল, আম টক খেতে খুবই ভালো লাগে। তো এইটুকু সবজি কিনলাম। এই চলো, পুচকু তো এখন ঘুমোচ্ছে, আমরা তেমন কিছু করিনি, তো একটা tokdal করলাম, আর এখানে এই bon mangso করে রেখে দিয়েছে, আর ভাতটা করব, আর কিছু করব না আজকে। ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো প্রান্তিকা আঁকছে, তো আজকে আঁকা আছে, তো আঁকতে যাবে। তো তারপরে প্রান্তিকা যাবে মেলায়, তাই তো? শ্বশুরমশাইকে পূজা খেতে দিতে গেছে, আর আমি পুচকুকে এতক্ষণ ধরে ঘুম পাড়াচ্ছিলাম। মানে গরম যা পড়েছে, বাচ্চাগুলো এত ইয়ে হয়ে গেছে, মানে অস্বস্তি বোধ করছে, ওদের খুব কষ্ট হচ্ছে। তো পাখা নিচে এখন ঘুম পাড়িয়েছি, তো এখন ঘুম করছে। আর প্রান্তিকা তো আঁকছেই। তো আমি আর পূজা বাকি রয়েছে, শ্বশুরমশাই নিচে আসলে তারপরে আমি আর পূজা একসাথে খেয়ে নেবো। তো দেখো ভাত নিয়ে বসে পড়েছি, আর এই bon ঠান্ডা জল খাবে সবসময়, ফ্রিজে ঠান্ডা জল। কিছু করা হয়নি, দেখো tokdal করেছি আর mangso করেছি, যা কান্নাকাটি শুরু করেছে। চলো খেয়ে নিই। এখন হয়ে গেছে ইভিনিং টাইম, আর এখন পুচকুকে বিএম খাওয়াচ্ছি। আর প্রান্তিকা তো ধরেছে, মা তুমি কখন মেলায় যাবে? তো ওকে বিএম খাইয়ে দিয়ে দেখো চলে এসেছে মেলাতে। আর মেলা মানেই দেখো লোকজন ভিড়, আর আমরা কি বলতো একটু তাড়াতাড়ি গেছি, তাই দেখো এত ভিড়। দেরি করে গেলে আরও তো ভিড় হবে, তার জন্য তো পুচকুকে রেখে তাড়াহুড়ো করে মেলাতে গিয়ে প্রান্তিকাকে কিছু কিনে দিয়ে তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছি। তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, তোমাদের সাথে দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।